আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ইয়েমেনি সেনার গুলিতে সৌদির ২ সেনা কর্মকর্তা নিহত। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ইয়েমেনের এক সেনা সদস্যের গুলিতে সৌদি আরবের ২ সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন। শুক্রবার ৮ নভেম্বর সিউং শহরে প্রশিক্ষণ চলাকালে এই ঘটনা ঘটে। নিহত ও আহতদের সৌদি আরবে ফিরিয়ে আনা হয়েছে এবং এ ঘটনায় যৌথ বাহিনীর কার্যক্রমে কোনো প্রভাব পড়বে না বলে জানানো হয়েছে। সৌদি আরবের আগে হুতি বিদ্রোহীদের দমনে ইয়েমেনের সেনা পাঠিয়েছে এবং বিমান হামলা চালিয়েছে। যদিও গত এক বছর ধরে হুতি ও সৌদির মধ্যে যুদ্ধবিরতি চলছে। হুতি বিদ্রোহী লোহিত সাগর জাহাজে হামলা চালালেও সৌদির পাল্টা আক্রমণ করেনি। এদিকে রোববার সকালে যুক্তরাষ্ট্র হুতিদের অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে, যা হুতিদের একটি ড্রোন ভূপাতিত করার পর শুরু হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।